এগুন ফাঁস করলো হিগুনের আনি জেলও বলবো, এগুন এগুনের বলবো, হিগুন এগুনের বলবো। মধ্যে আমরা জনগণ শাখের করাতে পড়লাম। বিদেশি প্রভুরা এগুলা করবে। তো স্থিতি কতটুকু আনে দিছে ডক্টর ইউনূসে, ওনার আর বাঁচার তো স্বাদ নাই, উনি আর কয়দিন আছে আমাদের মাঝে। আল্লাহ ডক্টর ইউনূসের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের জন্য যতটুকু তিনি কষ্ট করেছেন আল্লাহ তার এক কষ্ট তুমি কবুল করো, তাকে ইমানের সহিত মরণ দিও আল্লাহ। যারা মাটি মাতৃভূমির শহীদদের আত্মার সাথে সিটারি করেছে, আরশ রব তুমি তাদেরকে হেদায়েত করিও। হেদায়েত যদি তোমার এলেমে লেখা না থাকে, এমন একটা শাস্তি তাদেরকে দিও, বিগত গভর্নমেন্টের চেয়ে ভয়াবহ শাস্তি তার নসিব দিয়ে দিও আল্লাহ। তারা আমাদের স্বপ্নকে দুলিশাত করে দিছে আল্লাহ, তার স্বপ্নকে তুমি দুলিশাত করে দাও। আশা ছিল নতুন একটা বাংলাদেশ করব, সত্তর লক্ষ যুবক যুবতীর চাকরির ব্যবস্থা করে দিব আল্লাহ। আমরা যদিও বুড়ো হয়ে যাচ্ছি, সুন্দর একটা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদের হাতে তুলে দিব, সে আশাটা আমাদের পূরণ হলো না আল্লাহ। তুমি তাদের ইনসাফ করিও আল্লাহ। আল্লাহ প্রচন্ড শাস্তি তুমি তাদের জন্য ব্যবস্থা রাখো আল্লাহ। আরো জোরে।